Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Mishti food by Lipi. তালের বড়া খেয়েছেন, তালের পিঠা খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তাল দিয়ে দারুণ সুস্বাদু তালের বরফি মিষ্টি। এটা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। আশা করছি রেসিপি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটা ফলো আর লাইক শেয়ার করে যাবেন। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 1/4 কাপের মতন ঘি দিয়ে দেবো। আর অবশ্যই ঘিটা দিবেন। তো ঘি দেওয়ার সময় চুলার ফ্লেমটাকে একেবারে লো মিডিয়াম রাখবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1.5 কাপের মতো সুজি। তো সুজিটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তো এর মধ্যে আমার ছোট বেবিটা চলে আসছে একটু ঘুটানাটা দেওয়ার জন্য। তো আমি এখানে 1.5 কাপ সুজি দেওয়ার পর এটাকে ভালো করে ভেজে নেব একেবারে চুলার লো হিটে, যাতে সুজির কোনো কালারটা চলে না আসে আর সুজির যে একটা কাঁচা গন্ধ সেটা যাতে খুব সুন্দর করে চলে যায়। দারুণ সুন্দর একটা ঘি আর সুজির স্মেলটা চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপের মতো চিনি। এখানে প্রথমে আমি 1 কাপ দেবো, এরপরে আমি আবার হাফ কাপের মতো চিনি দেব। আর এরপরে মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দেওয়ার পর ভালো করে একটু মিশায় নেওয়া হয়ে গেলে আমি আগে থাকতে জাল করে রেখেছিলাম প্রায় 2 কেজি দুধকে জাল করে আমি 700 গ্রামের মতো ঘন করে নিয়েছি। আর দুধের কালারটা দেখেই বুঝতে পারতেছেন এটা একেবারে দইয়ের মতন কালার চলে আসছে। আর এতটা ঘন করে আমি দুধটাকে জাল করেছি। তো সেই ঘন করে রাখা দুধটা এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন সুজির মধ্যে দুধটা দিতে যাবেন চুলার ফ্লেমটা কিন্তু একেবারে লো রাখবেন, তা না হলে কিন্তু আপনার সুজিটা দলা পেকে যাবে। তো যখন সুজিটা ভালো মতন একটু হালকা হালকা ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দেব যে তালের যে পিউরিটা আছে সে তালের পিউরি। তো আমি আগে থাকতেই তালটাকে ভালো করে একটু জাল করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে কাঁচা যে তালের কাঁচটা আপনারা বের করেছেন সেই কাঁচা তালটাও ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি ফ্লেভার হয়। তো আমি এখানে 1.5 কাপের মতো প্রায় তালের পিউরিটা ব্যবহার করলাম। তো ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে নিচে হাঁড়িতে না লেগে যায়। তো ভালো করে এটাকে মিশাতে থাকবো। তো এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট। আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটটাকেও বা ফ্রেশ নারকেলটাকেও আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে এরপর দিতে পারেন, আস্তে আস্তে যাতে না থাকে। তো দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়া। তো এলাচের দানাটাকে আমি পাটায় পিষে ভালো করে মিহি করে নিয়েছি।
তাতে করে সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। আর এটা অবশ্যই লাস্ট পর্যায়ে দিবেন, তাতে করে ফ্লেভারটা সুন্দর থাকে। তো নারকেলের গুঁড়া আর এলাচটাকে ভালো করে আমি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণের ঘি। এতে করে খুব সুন্দর ফ্রেশ একটা ফ্লেভার পাওয়া যায়। তো ভালো করে আবারও মিশিয়ে নেব সুন্দর করে একবারে স্মুথ করে। তো এই তো এটা কিন্তু মোটামুটি আমার রান্না করা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে মাওয়া অথবা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এখানে অনেক ঘন করে দুধ ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা দুধ আর ঘিয়ের স্মেল বের হয়েছে। তাতে করে আর আমি এক্সট্রা করে কোনো গুঁড়া দুধ বা মাওয়া ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি আগে থাকতে একটা প্লেট ঘি মেখে তারপরে রেখে দিয়েছিলাম। তো সেই প্লেটের মধ্যে আমি তালের যে মিশ্রণটা আছে সেটাকে ঢেলে দিচ্ছি। আর মোটামুটি প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি পুরু করে আমি পুরা ট্রেটাকে আমি স্প্রেড করে দেব, যাতে করে বরফিগুলো খুব সুন্দর আসে। তো স্প্যাচুলা দিয়ে ভালো করে এই গরম অবস্থায় এটাকে সুন্দর করে স্প্রেড করতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তো শেপটা সুন্দর হবে না। তো আমি হাতে একটু ঘি মাখাই নিয়ে এর ওপরটাতে আমি সুন্দর করে স্মুথ করে দেব, এতে করে কাটার পরে সুন্দর দেখা যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর আমি এর ওপরটাতে আবারও একটুখানি ড্রাই কোকোনাট ছিটাই দিচ্ছি। তো ভালো করে এটাকে ছিটানো হয়ে গেলে এটাকে আমি আমার শেপ মতন কেটে নিচ্ছি। আপনারা চাইলে বরফি স্টাইলও কাটতে পারেন অথবা রেক্টেঙ্গেল স্টাইলও কাটতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী ছোট বড় শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এটাকে সুন্দর করে পিস পিস করে নিচ্ছি। তো আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই মিষ্টিটা তৈরি করবেন বাসায়, সবাই খুব ভালোবাসবে তো অবশ্যই। যারা তাল খেতে চায় না তারাও দেখবেন এই মিষ্টিটার প্রেমে পড়ে যাবে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে সুন্দর করে এটাকে সার্ভ করে দিচ্ছি। এরপরে আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সার্ভ করতে পারেন, অথবা ড্রাই ফ্রুটস ছাড়াও এটা খুব মজার হয় খেতে। তো এর উপরটাতে আমি কিছুটা পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। এরপর আরেকটু গর্জিয়াস দেখার জন্য এর উপরটাতে একটুখানি আমি গোলাপের পাপড়ি ছড়াই দিচ্ছি। তো দেখুন মিষ্টিটা এতটা সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় যেন বুফেতে আছি। বুফে এরকম করে সুন্দর করে সাজায় রাখে, দেখতে ভালোই লাগে, খেতেও বেশ মজার হয়। তো দেখুন আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা কতটা স্মুথ আর মুখে দিলে জাস্ট হ্যাভেন, আর কোনো কথাই নাই। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।